এখানে হচ্ছে আপনার আমরা যেহেতু ইনফরমেশন নিয়েই একদম একদম হচ্ছে এই বাসায়, হ্যাঁ এই বাসায়, এবং সেনাবাহিনী এবং পুলিশ তারাও তদন্ত করছে এই বাসায়। আমরা হচ্ছে আমাদের তথ্য মতো আমরা জানাইছি প্রশাসনকে, জানানোর পরে আমরা মিডিয়ার ভাইদের সহযোগিতায় আমরা এখানে অবস্থান করছি।
এতক্ষণ ভিতরে আপনাদের সঙ্গে কি কথা হলো? আপনারা এখন
আমরা এখানে বসা ছিলাম, আমাদের সাথে কারো কথা হয় নাই, আমরা এখানে বসা ছিলাম।
কেন বসায় রাখছে কিছু বলে?
এটা আমাদের আমাদের জানা নেই।
আমাদেরকে আচ্ছা, আমাদের জাস্ট নাম লিখে রাখছে। আমি বলি আমাদের জাস্ট নাম লিখে রাখছে, আমাদের হচ্ছে আমরা কোন কলেজে পড়ি কোন বিশ্ববিদ্যালয়ে পড়ি সেটা লিখে রাখছে, আমাদের নাম্বার রেখে দিছে, ঠিকানা রেখে দিছে, এতটুকু। আমরা তো আপনার সাংবাদিক সহকারে আমরা
সাংবাদিক
সাংবাদিক তো এখতিয়ার রাখে না, আপনি যদি পুকুরে নামেন সেইখানেও সাংবাদিক যাবে।
সাংবাদিক রাখে না এখতিয়ার।
আমি আমি দেই আমি দেই আমি দেই
আসেন, আপনি সামনে আসেন,
সামনে আসেন।
এটা স্বৈরাচার
একজন অন্যায় করে পুলিশ আসার জন্য অপেক্ষা করে সচেতন মানুষ তখনই চোরকে ধরে। That's why আমরা এখানে ছিলাম।
সিরাজগঞ্জে নিজে হত্যা
এখানে চোর ছিল না তো ভাই,
এখানে তো চোর ছিল না।
এখানে চোর ছিল।
আপনারা যার অভিযোগ করছেন তার সঙ্গে বিশ বছর আগে তার ডিভোর্স হয়ে গেছে, এখানে সে
বিশ বছর আগে ডিভোর্স হলো ওরা থাকে, আপনারা এগুলো জানেন না।
আপনারা কোন বলে
পলিটিশিয়ানদের দুই চারটা বিবি থাকে, এগুলো নিয়ে প্যারা নিয়েন না।
না, আমরা প্যারা নিচ্ছি না,
ঠিক আছে, আমরা যা করার আমরা করছি, আপনারা যা করার করছেন।
আপনাদের আপনার পরিচয় আপনার পরিচয় কি ভাই?
আমি একজন সাধারণ মানুষ।
ওইখানে আমরা সব বের করতেছি, সাংবাদিক সাহেবরা সবাই দেখতেছে। আমরা এখানে মধ্যে কোনো কিছু নিজেরা কোনো কিছু লুকাই না, কোনো কিছু করি না।
কোন ইনফরমেশন আসছেন এটা একটু বলেন আমাদেরকে।
আপনাদেরকে ইনফরমেশন কে দিয়েছে এবং
আমি ভিডিও করতে করতে আসছি, আমার ফোনে সম্পূর্ণ ভিডিও আছে।
ভিডিও করা কার ইনফরমেশন আসছেন একটু বলেন।
আমাদের এখানে কোনো ইনফরমেশন নাই, আমরা সবাই এটা সবাই জানতাম এখানে আছে আমরা এটা সবাই মিলে আমরা এখানে কথা বলতেছি।
আমি সেটা জানি না, আমি আমার ফোনে এখনো ভিডিও আছে, আমার ফোনটা
সেটা যদি পুলিশ কেন জানলো না?
স্যার আমাদের যে এই যে লোকজন আছে ওনারা বলে অনেকবার গেছে, তো যাওয়ার পরে পুলিশ
আপনি একটু স্পেসিফিক বলবেন কোন ইনফরমেশন আসছেন, কেন আসছেন, স্পেসিফিক বলেন একটু বলেন।
আমরা তো আসছি যে আমাদের যে আরো ভাই ব্রাদার আছে,
আপনি স্পেসিফিক বলেন, আপনি তো কাজ করতেছিলেন, স্পেসিফিক বলেন আসছেন,
কি ইনফরমেশন
জি,
কোন প্রশাসন ছাড়া
কি জন্য আসছিলেন, কেন আসছিলেন এটা বলেন।
আমরা আসছি এখানে যে তানভীর সাহেবের যে মেয়ে, এই যে এইচ টি ইমামের ছেলে তানভীর ইমাম।
তানভীর সাহেব কে? আচ্ছা,
ওনার নাকি এখানের এই যে ওনার এই যে এই মেয়ের নামে নাকি দুদকের মামলা হয়েছে, তাই আমাদের অনেক লোকজন গেছে, যার পরে আপনার প্রশাসন থেকে কোনো কিছু নেওয়া হচ্ছে না। এটা আমরা যে তল্লাশি করে দেখতেছি অবৈধ কিছু আছে কিনা, এটাই, আর কোনো কিছু না।
আপনাদের কি তল্লাশি করার পারমিশন আছে কিনা?
না, আমরাই দেখতেছি নিজেরা, এটাই। আমরা তো
সেটার জন্য তো আইন শৃঙ্খলা বাহিনী এখন আছে, র্যাব আছে, সেনাবাহিনী আছে, পুলিশ আছে, আপনারা কেন?
আমাদের লোকেরা আজকে এই যে সেনাবাহিনীর কাছে বলে গেছে, তারা বলে কোনো পদক্ষেপ নেয় নাই,
সেজন্য আপনারা ব্যক্তি উদ্যোগে পদক্ষেপ নিলেন। কি করেন
আমার বাইক, আমার আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আমার ফোনটা দিতে পারেন, আমি সম্পূর্ণ প্রমাণ দেখা দিচ্ছি। আমি ভিডিও করতেছি, আমি তাদের সাথে সাথে আইসা আমি ভিডিও করতেছি পিছন থেকে। আপনাদের মধ্যে আমি ভিডিও, মানে আমি মোবাইল অন করে রাখছি, আমি কোনো কিছু তো হাতও দিই নাই, আমি কিছু ধরিও নাই।
কি করেন আপনি?
আমি একটা সৌদি আরব থাকি।
সৌদি আরবে থাকেন, এখানে কেন আসেন?
আমি এখানে রানিং এর উপরে ছিলাম, আমার এই যে বাইক আছে, আমি বাইক নিয়ে তাদের পিছে পিছে, মানে হঠাৎ দেখতেছি এই যে হট্টগোল, তা আমি আবার পিছে পিছে আসছি। আমার ফোনে সম্পূর্ণ ভিডিও আছে। আমি যদি একটা জিনিস, জি এই যে
ফোন নিয়েছে কে?
কারণ আমাকে তো জানে বলে সবটি ভেঙে গেছে, ভেঙে পরে একটা পরে আমি খুলে একজন বাড়ি দিচ্ছে, তাই এটা খুলে ইয়া করেন না কেন?
আচ্ছা, আপনারা এই বাসায় কে কে থাকতেন?
আমরা ওই মুরব্বি থাকতো, মুরব্বি থাকতো, আর আমরা কাজের স্টাফ সাহেবের রহমান সাহেব।
ওনার মেয়ের নাম কি?
আচ্ছা, আপনি যে
বাসা না এটা তানভীর ইমাম সাহেবের বাসা? জি না, জি না, যেটা তানভীর ইমাম সাহেব, এটা রহমান শরীফ সাহেবের বাসা।
আচ্ছা, আপনি একটু আগে আমাকে যে যেমনটা বললেন যে মিতু মিতু ম্যাডামের বাসা, ওনার সাথে শুনেন, এসটি ইমামের ছেলের সাথে কবে ছাড়াছাড়ি হয়েছে আমাকে যেগুলো বলছেন এটা বলেন।
অনুমানিক আমরা তো বলতে পারবো চাকরি করি, আমরা তো বলতে পারবো।
এদিকে তাকান, আমার দিকে তাকান, বলেন। কি সম্পর্ক বলেন? কি সম্পর্ক?
সব দিকে তাকান ভাই।
ম্যাডামের সাথে, হ্যাঁ।
ভাই এদিক তাকান।
তখন আমি শুনছি যে সারা দুই হাজার একের দিকে মনে হয় না, একের দিকে নয়, এরকমই সারা হলো না। এর আগে তো ওরা বড় হতো, এর সারা ওরা আমেরিকা গেছে।
তানভীর সাহেব এই বাসায় কখনো দেখছেন আপনি?
না না না, তানভীর সাহেব মেয়ে আছে, মেয়ে আছে সারাসারি হওয়ার পরে এক সালের দিকে আমেরিকা গেছে। পরে বাংলাদেশ বাংলাদেশের সাহেবের দুই হাজার চোদ্দ সালে সাহেবের অবস্থা ভালো ছিল না, তারপর সাহেব আমেরিকা থেকে আইছে।
এখন কে থাকে?
এখন সাহেবের মেয়েই থাকে।
আসলেন
না, আমি আসলে আপডেটেড না, এই জন্য এখন কিছু বলতে পারবো না। আগে আমি জানি, আমি আমি খবর পেয়েছি, খবর পাওয়া মাত্র আমাদের
কি খবর পেয়েছেন একটু যদি আমাদেরকে বলেন।
খবর পেয়েছি বলতে এখানে একটা কেউ আসছে, এখানে আঘাত আনা হচ্ছে, এরকমের একটা মেসেজ আর কি। আমরা সাথে সাথে পেট্রোল টিম পাঠিয়েছি। আমরা আসলে ডিটেলস কিছু জানি না।
মানে কাউকে গ্রেপ্তার করা হবে এই ধরনের কোনো মেসেজ কি আপনাদেরকে কেউ দিয়েছিল কিনা পুলিশকে?
না, এরকমের কোনো মেসেজ আমরা পাইনি।